বাবু, ওলামায়ে মোতাকাদ্দিমিনদের দিকে তাকান, পূর্বেকার যুগের হুজুর দিকে, মোবাইল সোশ্যাল মিডিয়ার যুগ এই যে চলছে, এক এক হুজুর এক এক রকম বলছে, সাধারণ মানুষ দ্বিধাগ্রস্ত, কোন হুজুরকে মানবো, কাকে ধরবো, কার কথাটা মানবো, কার কথাটা সঠিক, কার কথাটা বেঠিক, হচ্ছে হচ্ছে না। ওই ছোট্ট রেফারেন্স কি বললাম, এলমে তাকওয়া দেখুন, এলমে তাকওয়া দেখুন, ফতোয়া নয়। এলমে তাকওয়া যাকে বেশি যার ভিতরে পাবেন এগিয়ে যান। আল্লাহর কসম, যাদেরকে আমরা মানি, যাদের জন্য রহমতুল্লাহ আলাইহি বলি, দোয়াখানি করি, সবাই ছিলেন এলমে তাকওয়ারই মানুষ। হুজুরের দেখা দেখি সাহাবীরা, সাহাবীদের দেখা দেখি তাবিনগণেরা। নাম্বার ওয়ান তাবি কে? হযরতে ইমাম আজম হুজুর তাবি নয়, আমরা যাকে মানি, হ্যাঁ তাবি না তাবি নয়, সাহাবীদের যারা দেখেছে তাদেরকে তাবি বলা হয়। এই অজু করার সময় আল্লাহ না করুক, মনে করুন এমন এক জায়গায় গেছেন যেখানে পানি নেই, এই পানি না থাকলে কিসের অজুতে নামাজ পড়তে? জলদি করে বলেন, জলদি করে বলেন, এই পানি না থাকলে কিসের অজুতে নামাজ পড়ে? ওই দেখেন বাবাজি মাটিতে হাত ঘষাই শুরু করতেছে, বোঝেন না কথা, অত সস্তা বাবা। ছোট্ট একটা রেফারেন্স বলি, ইমাম আজমকে আমরা মানি না, আমি তাকওয়ার কথা বলছি। ইমাম আজম আবু হানিফা হুজুর আছেন, ওনার শায়েখ, ওনার মুর্শিদ হযরত ইমাম হাম্মাদ হুজুর আছেন, একটা সফরে আছেন আরব জমিন, ফজরের নামাজ পড়ে বার হলেন, আল্লাহর ওলি মানুষ, অজু সঙ্গে আছে, ফজর টু জোহর, জোহর পড়লেন, আবার যাচ্ছেন জোহর টু আসর, আসর পড়লেন, কিন্তু আর অজুটা রাখতে পারলেন না, আসরের পরে অজু শেষ হয়ে গেল, যাচ্ছেন মাগরিবের নামাজ। বিসমিল্লাহির রহমানির রহিম, একুশ পারা, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আশিয়া ওয়া হিনা তুযহিরুন ফাসুবহানাল্লাহি হিনা তুমসুন। মাগরিবের আযান, আসর থেকে মাগরিব, এমন একটা জায়গায় হুজুর দয়া আছেন, অজানা অচেনা জায়গা, কোথায় পানি কি বৃত্তান্ত জানা নাই, নামাজের সময় হয়ে গেল, স্থানীয় এলাকা থেকে হাইয়া আলাস সালাহ, ইমাম হাম্মাদ ইমাম আজম আবু হানিফা হানিফাকে বলছেন, বাবা মুরিদ, ও আমার ইমাম আজম আবু হানিফা নোমান বিন সাবেত খলিফা আমার বাবা, নামাজের সময় হয়ে গিয়েছে, মাগরিবের সময় অজু নাই, কি হবে? জলদি করে পানি দেখো, পানি দেখো। দুজনা পানি তালাশ করতে লাগলেন, পানির কিনারা করতে পারছেন না, জামাত শুরু হয়ে গিয়েছে, জামাত শেষ হওয়ার উপক্রম। ওই সময় ইমাম হাম্মাদ হুজুর রহমাতুল্লাহ আলাইহি ইমাম আজমকে বলছেন, বাবা ইমাম আজম আবু হানিফা আমার, ওই দেখো বাবা মাগরিবের জামাত শেষ হয়ে যায়, কি করবে? পানি যখন মিলল না, এসো বাবা তায়াম্মামা, তায়াম্মুমের অজুতে, মাটির অজুতে নামাজটা অন্তত ধরি, জামাতটা ধরা যাক। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা বলেছিলেন, হুজুর আয় আমার শায়েখ মুর্শিদ, আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন, এখনো তায়াম্মুমের সময় হয় না।
এখন জামাত দেখলে হবে না, এখন সাতাশ গুণ সওয়াব দেখলে হবে না। মশলা হচ্ছে তাকওয়ার মশলা হচ্ছে মাগরিবের ওয়াক্তের শেষ সীমানা পর্যন্ত পানি তালাশ করার লাগবে। এরপরেও যদি পানি তালাশ করতে যাই মাগরিবের ওয়াক্ত আর থাকবে না, এই রকম সময় না যাওয়া পর্যন্ত পানি খোঁজার লাগবে, তার আগ পর্যন্ত পানি ছাড়া মাটির অজুতে নামাজ হবে না। বোঝাতে পেরেছি? হ্যাঁ, আমলের কালার আছে না নেই? রং নেই? এই কথা বলেন না কেন? কালার নেই? আল্লাহ শুকরিয়া, ইমাম আজম যেমন ইমাম শাফিও তেমন, ইমাম মালিক যেমন ইমাম আহমদ বিন হাম্বলও তেমন। আর জোরে বললেন না? আর জোরে বললেন না? হ্যাঁ। পরে চলে আসেন চার তরিকা, গাউসে পাক যেমন খাজা সাহেবও তেমন।